নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমিরে হামজা, নাম শুনছেন না ওনার? উহুদের যুদ্ধে উনি শহীদ হয়েছিলেন। তো উনার লাশ আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা, মক্কার কাফেরদের একজন বড় সর্দার ছিল উতবা, এই উতবার মেয়ের নাম ছিল হিন্দ। যারে আপনারা বাংলায় হিন্দা বলেন, অনেকে হিন্দা বলে, হোক, মূলত শব্দটা হলো হিন্দ। এই হিন্দ বিনতে উতবা আবু সুফিয়ানের স্ত্রী, উতবার মেয়ে, মানে এই মহিলার বাবাও ছিলেন মক্কার কাফেরদের শ্রেষ্ঠ নেতা, এই মহিলার স্বামীও ছিল মক্কার কাফেরদের শ্রেষ্ঠ নেতা, মহিলা নিজেও ছিলেন মহিলাদের মধ্যে নেতা। তো উহুদের যুদ্ধে এই মহিলা হিন্দ আপনার নবীজির চাচার মানে বুকের উপরে বৈশা মাঝখান দিয়া কলিজাটা, মানে বুকটা ফাইরা কলিজাটা বাইর করছে, কলিজাটা কামড়াইয়া চাবাইয়া খাইছে, এবং নাক কান গলাগুলো হাত পাও গুলো কাইটা টুকরা টুকরা করে গলার মালা বানাইয়া এই মহিলাটা আমির হামজার লাশের ক্ষতবিক্ষত অংশের সামনে নাচছে, মেয়েদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে গান গাইছে, নাচছে, ফুর্তি করছে। এত নিকৃষ্ট ছিল এই মহিলাটা। কিন্তু মক্কা বিজয়ের পরে অষ্টম হিজরিতে এই মহিলাটা হিন্দ, এই উতবার মেয়ে, আবু সুফিয়ানের স্ত্রী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজার লাশকে যে এত বড় অপমান করছে, এই মহিলাটা কালেমা পড়ে মুসলমান হয়েছে। সুবহান। তো মজার বিষয় যেটা বলতেছি, যখন কালেমা পড়ে মুসলমান হয় তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়জন মহিলা একত্রে কালেমা পড়ছে, তো নবীজি পর্দার আড়ালে তাদেরকে বলছে, তোমরা আমার কাছে এই কথার উপরে শপথ করো। মানে কিছু কথা বলছে নবী যে তোমরা এই কথার উপরে কি করো, শপথ করো। এক নাম্বার শপথ করো আল্লাহ এবং তার রসুলকে মানবে। এরপরে আছে যে আল্লাহ নবী বলতে বলতে নবীজি বলতেছেন, বলবা বলো, বলে আয়াসরিকনা, তোমরা চুরি করবে না কখনো, এটা বলো। মহিলারা এটাও বলছে আমরা চুরি করব না। এরপরে নবীজি বলছে, বলো যে এই হুজুর বুট খান কেন?
ওয়ালা ইয়াসরিকনা, তোমরা চুরি করবা না। তো এরপরে তারা বলছে আমরা কি করব না? চুরি করব না। এরপরে নবী বললেন ওয়ালা ইয়াজনিনা, এই শব্দটা খেয়াল করেন। নবীজি বলেন তোমরা বলো আমরা জিনা ব্যভিচার করব না, মানে স্বামী স্ত্রীর মিলে সম্পর্ক ব্যতীত অবৈধ কাজ করব। এইটা বলাতেই ওই যে মহিলা, এটা এই হিন্দ, ওই যে উতবার মেয়ে আবু সুফিয়ানের স্ত্রী, যে রসুলুল্লাহ চাচাকে কি করছে, হত্যার পরে লাশ টুকরা টুকরা করে ফেলছে, এত নিকৃষ্ট মহিলা, কিন্তু এখন তো কালেমা পড়তেছে। সে এটা বলার লগ লগ প্রতিবাদ করে উঠছে, হে আল্লাহর নবী মুহাম্মদ, কি বললেন এটা? তোমরা জিনা করবা না, এটা বলতে বলছি। এই মহিলা বলতেছে কোন আত্মমর্যাদা সম্পন্ন নারী জিনা করতে পারে? সে জিজ্ঞাসা করছে আল্লাহ, হে মুহাম্মদ, তুমি এটা কি বললা? আত্মমর্যাদা আছে, গায়রত, আত্মসম্ভ্রম আছে, এমন কোন নারী স্বামী ভিন্ন অন্য কোন পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অবাক হয়ে গেছেন, হায়, যাকে সমাজ ভাবে এত খারাপ মহিলা, কিন্তু সেই মহিলাও বুঝাইল ইসলাম পূর্ব যুগেও সে কোনোদিন জিনার ব্যভিচার করে নাই। যখন সে কি ছিল? কাফের ছিল। যখন সে কি ছিল বলেন? এ কথাটা বোঝানো, এক কাফের, কাফের অবস্থায় পর্যন্ত বলতেছে মহিলা যে এক আত্মমর্যাদা সম্পন্ন নারী কিভাবে জিনা করে, অবৈধ সম্পর্ক কিভাবে করে। আজ বিবাহিত স্বামী বিবাহিত স্ত্রীকে খুঁজে পায় না, আজ বিদেশের স্বামী বিবাহিত মুসলিম স্ত্রীকে খুঁজে পায় না। পরকীয়া, অবৈধ সম্পর্ক, জিনার ব্যভিচারের সম্পর্ক। আজ মুসলিম মেয়ে অবিবাহিতা রাতের 12টার পরে রাত ভোর পর্যন্ত আরেক লম্পট ছেলের সাথে কথা বলে, হায় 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 হায়, অথচ মুসলমান। তাহলে আত্মমর্যাদা যার আছে, এতটুকু অনুভূতি যার আছে, সে তো মুসলমান পরিচয় দিয়ে এরকম এক ওয়াক্ত নামাজও পড়বে না, এত নামাজ পড়বে না, এটা কল্পনাও তো করা যায় না।
এটা কল্পনাও তো করা যায় না। আহ, যে যুগ, আমরা কি যুগে আসলাম। স্বেচ্ছায় তো অনেকে হাত তুলছেন আলহামদুলিল্লাহ, অনেকে তো তুলেও নাই হয়তো। একটা যুগ তো এরকম ছিল যে আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি বলছে কাঠুরিয়াকে, চলো অজু করে আসো, নামাজ পড়ি। এক কাঠুরিয়া বনে কাঠ কাটতেছে, সে বলতেছে, কি বললেন, এক মুসলমান কি অজু ছাড়া থাকে? তাহলে এক যুগের মুসলমান তো ছিল এমন যে তাকে যখন বলছে অজু করে এসে কি পড়ো, চলো নামাজটা পড়ি, সে তখন বলতেছে এক মুসলমান কি অজু ছাড়া থাকে? তার কাছে এটা অবাক লাগছে। আমরা শুনছি যে এক বুজুর্গের কাছে মসজিদে উনি আল্লাহর ইবাদত করতেছিলেন, এক আল্লাহর ওলি বুজুর্গ। ওনার কাছে কেউ গিয়ে বলছে আপনার বিবি তো তালাক হয়ে গেছে, আপনি খবর রাখছে জানেন? উনি দৌড় দিয়া বাড়িতে আসছে তাড়াতাড়ি। ওনার বিবি বলছে কি হলো, ঘরে চলে আসলেন এই সময়ে? শুনলাম তুমি নাকি তালাক হয়ে গেছো, এই জন্য পেরেশান হয়ে আইলাম। তখন বিবি বলতেছে আপনি তালাক দিছেন? কয় না, আমি কিত্তাম দিব তোমার তালাক। কয় তো আপনি তালাক না দিলে আমি তালাক হই কেমনে? কহ এটাই তো কথা। কথা বুঝেন নাই? কথা তো ঠিক। আরে আমি তো এটা বুঝি নাই, খেয়াল করলাম না, ঠিকই তো, আমি তো কি দেই নাই, তালাক দেই নাই, তো আমি তালাক না দিলে তুমি তালাক হও কেমনে? কত তো আপনি তো ব্যাককলের মতো আইলেন, শূন্যই দৌড় দিলেন কা? ওই আল্লাহওয়ালা বলে, হায়, এক মুসলমান মিথ্যে বলে, আমার এটা জানা ছিল না। এক মুসলমান মিথ্যে কথা বলে, এটা আমার কি ছিল না, জানা ছিল না। বুঝেন নাই কথাটা? ওই জন্য ওনার আর ওই সেন্সও ছিল না যে কি কইলো, মনে করছে মুসলমান কেমনে মিথ্যা কথা বলে। তাইলে আমার বাপ, আমরা ছিলাম এমন মুসলমান, আজ আমাদের চলাফেরা এমন হয়ে গেল কেন? আজ আমরা কাফের আর বেঈমানদের পথে একবারে গা ভাসিয়ে দিলাম কেন? আজ আমরা টেলিভিশন, নাটক, সিনেমায় একবারে জীবন উৎসর্গ করে দিলাম কেন? আজ আমরা মোবাইল, ফেসবুক আর ইউটিউবে এভাবে জীবন সঁপে দিলাম কেন? আজ আমাদের কেন এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না? আহা, আজ আমাদের এক এক শিক্ষিত ভাই কত বিপুল পরিমাণ জ্ঞান রাখে, সারা পৃথিবীর জ্ঞান রাখে, কিন্তু আল্লাহর কোরআন পড়তে পারে না। বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কম্পিউটার সায়েন্স সহ এক এক বড় বড় ইউনিভার্সিটিতে কত বিষয়ের উপরে অনার্স করে, প্রকৌশল ইউনিভার্সিটিতে, মেডিকেল কলেজে কত কঠিন থেকে কঠিন বিষয় পড়ালেখা করে, 4 বছরের এক এক অনার্সের পড়ালেখায় কি অগাধ পরিমাণ পড়ালেখা করতে হয় তাকে। এত বিপুল পরিমাণ পড়ালেখা করে সব পড়ল সে, কিন্তু আফসুস, এত শিক্ষিত পরিচয় দিয়ে সে অকপটে বলে ফেলে, নিঃসংকোচে বলে, কোনো মুখেও বাজে না, লজ্জা শরমও বাজে না, ডাইরেক্ট বলে, হুজুর আমরা তো কোরআন শরীফ পড়তে পারি না। শুদ্ধ মারে আবার, শুদ্ধ শুদ্ধ খেতারে কিলাই আপনি শুদ্ধের উপরে মিয়া, মিয়া আপনি শুদ্ধের খেতা কিলাই ভাইয়া থোন আপনি মিয়া, মানে মাইটটা কথা কন মিয়া। আপনি এতগুলো বিষয় পারেন, আপনি আল্লাহর কোরআন পড়তে পারেন না, কেমনে বললেন? আপনার লজ্জা লাগলো না? আপনার লজ্জা লাগলো না? এজন্য এটা লক্ষণীয় বিষয় ভাই, এটা লক্ষণীয় বিষয়। জীবন মানে শুধু খাবারের নাম না, জীবন মানে বুট বাদামের নাম না, জীবন মানে খিচুড়ি বিরিয়ানির নাম না, জীবন মানে শুধু কেবল মোবাইল আর ফেসবুকের নাম না। জীবন একটি টার্গেটের নাম, জীবন একটি লক্ষ্য উদ্দেশ্যের নাম। আমাদের একটি লক্ষ্য উদ্দেশ্য আছে, আমাদের একটি গন্তব্য আছে দোস্ত। আল্লাহর কসম, আজ 1500 বছর ধরে আপনাদেরকে আমাদেরকে যুগে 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 বলতেছে আখেরাত আছে, পরকাল আছে, কেয়ামত আছে, হাসর আছে, মিজান আছে, ফুলসিরাত আছে, কবর আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। আজ 1500 বছর ধরে বলার পরও যেহেতু পৃথিবীর কোনো গবেষণায় এর ব্যতিক্রম তথ্য প্রমাণিত হয় নাই, আখেরাত আর পরকালের কোনো কিছুকে অযৌক্তিক অবাস্তব কেউ প্রমাণ করতে পারে নাই, তাইলে এটাই প্রমাণ করে 1500 বছরে আসলেই ওইটা আছে। আছে কিনা বলেন?